Hello everyone, welcome to my another vlog. আজ আমি চলে গেছিলাম বাজারে, মানে মামার বাড়িতে গেছিলাম, ওখান থেকে আমি আর ভাই দুজনে মিলে বাজারে চলে গেছিলাম। বাজারটা পুরোই ফাঁকা এখানে, যেহেতু গ্রামের দিক, এখানে সপ্তাহে দুদিন করে বাজার বসে, ওদের হাট বার বলে ওটাকে। তো ওই দিন হাটবার ছিল, বিকালে ছিল, আমি আর ভাই সকালে চলে গেছিলাম। এই যে আমি ভাইয়ের সাইকেলটা নিয়ে চালাতে চালাতে চলে যাচ্ছি, ভাই পেছন থেকে আমার ভিডিও করে দিচ্ছিল। এদিকে বাড়িতে এসে মাসি মাছ ধরতে গেছিলো। এটা পুকুর নয়, পুকুরের জলটা সেচা হয়েছে মাঠে, পুকুরে, ওই মাঠে গিয়ে মাছ ধরছিলাম। এই যে কত মাছ ধরেছে আমার মাসি। এখানের মেয়ে থেকে বউ সবাই না মাছ ধরতে পারে এরকম জাল নিয়ে। আর আমার মাসি সে তো একাই 100, সমস্ত কিছু একাই করে নিতে পারে। আর এই যে এই মাছটা আমার মাসি পেয়েছে, সেটা আমি দেখাচ্ছি সবাইকে। মাছটার নাম হচ্ছে কি মাছ? পুরুকু মাছ, হেলিকপ্টার মাছ, হেলিকপ্টার মাছ অ্যান্ড ক্যাটফিশ। মাছটাকে নিয়ে বোনের সাথে একটু মজা করা, ওকে বলছি নে নে মাছটা তোর কাছে যেতে চাইছে যেতে চাইছে, তাই ওর গায়ের মধ্যে দিচ্ছিলাম। আর এদিকে পেছন থেকে দিদা কথা বলছিল, মাছটাকে দেখছিল। মাছটা অনেকই বড়। তোমরা কি জানো এই মাছটার কী নাম? জানলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এদিকে বোন মাকে ভিডিও কল করে মাছটা দেখাচ্ছিল। বাবা এরকম মাছ দেখলে খুব আনন্দ পায়, সেই জন্য। আমাদের বাড়িতেও একটা রয়েছে ছোট, সেটা অ্যাকোরিয়ামের মধ্যে রয়েছে একদম পুচকে। এখানে আমার বোন উনুন জাল দিচ্ছে, যে বাড়িতে কুটোটিও নেড়ে খায় না। মা তো শুনে অবাক হয়ে গেছে। আজ তবে এইটুকু, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। টাটা।